তোমার সাথে কি আমার প্রেম ছিল? তুমি বলবে অদ্ভুত প্রশ্ন, কিন্তু দেখো তোমার আমার প্রেম এক অদ্ভুত বিষণ্ণতায় ঢাকা, বিরহের তারায় সাজানো আমাদের একক স্বপ্নের আকাশ। আমাদের স্পর্শের আকুলতা নেই, বাস্তবতার ছোঁয়া। তোমাকে জড়িয়ে ধরার স্বপ্ন নিয়ে দীর্ঘ পথ আমার হাঁটা হয় না। একে কি প্রেম বলা যায়? তুমি বলবে এই তো আমি, খুঁজে দেখো। কোথায় খুঁজবো বলো? আমার মন এখন উত্তপ্ত মরুভূমি। জলের আশায় মাইলের পর মাইল হেঁটে শুধু মরীচিকার দেখা পাই। তোমাকে পাওয়ার ইচ্ছে মায়া হয়ে মিলিয়ে যায় দিগন্তের কায়ায়। তুমি বলবে কাছে এসো, আমি তখন দূরে সরে যাচ্ছি, দূর থেকে বহু দূরে, শরীর থেকে শরীর, স্পর্শ থেকে স্পর্শ, মন থেকে মন, স্বপ্ন থেকে স্বপ্ন। এই দূরে যাওয়াটাই এখন নিয়ম হয়ে উঠেছে, এক অদ্ভুত নিয়তি আমাদের প্রেমে। তোমার সাথে কি আমার প্রেম ছিল? প্রেম থাকলে একা লাগে কেন? কেনই বা এই ভীষণ ভিড়ে একলা একলা কষ্ট বাড়ে? তোমার দিকে হাত বাড়িয়ে সরিয়ে ফেলি, ভয় হয় যদি আমার হাতে প্রেমের স্পর্শ তুমি অনুভব না করো। প্রেম থাকলে এমন হবে কেন? তোমার সাথে আমার প্রেমের গল্প নেই, নেই অভিমানের আনাগোনা, ঘুমের ঘোরে হাত বাড়ানো নেই, দৈনন্দিন জীবনের ব্যস্ততা নেই। কিন্তু তোমার আমার প্রেমে অসম্ভব চাওয়ার তীব্রতা আছে, হঠাৎ ছুঁয়ে দেওয়ার আনন্দ আছে, অগোচরের ইচ্ছে আছে। তবু আমি বলি, তোমার সাথে কি আমার প্রেম ছিল? তুমি বলবে অদ্ভুত প্রশ্ন। তোমার সাথে কি আমার সত্যিই প্রেম ছিল?
ভালোবাসি তোমায়, তবে মুখে বলতে আমি রাজি নই। বারবার মুখেই কেন বলতে হবে ভালোবাসি? এর ব্যাখ্যা আমার জানা নেই। তবে আমি তোমার হাসির কারণ হয়ে পাশে পাশে রইব, খুব কাছ থেকে যত্ন নেব। বিষাদ থেকে প্রবাহিত নোনা জলে তোমার চোখের কাজল যেন নষ্ট না হয়, সেদিকটায় আমি নজর দেব। তোমার মন খারাপের দিনে আমি তোমার দুঃখ বোঝার চেষ্টা করব। মুখে নয়, তোমাকে সারাটি জীবন আগলে রাখার মাধ্যমে আমি আমার ভালোবাসা প্রকাশ করব। তুমি না থাকলে আমার সুখে বড্ড অভাব হয়, আনমনে দুঃখের সঙ্গে করতে হয় সন্ধি, যা মনের জন্য একদমই কাম্য নয়। এ আমি কেমন করে বোঝাবো তোমাকে? তুমি বিহীন ভালো লাগে না আষাঢ়ের বাদল, চায়ের কাপে প্রেমময় কাব্যের অনুভূতি। তোমাকে আমার বড্ড ভীষণ প্রয়োজন। প্রয়োজন তোমার ভালো লাগা কিংবা মন্দ লাগা সমস্ত বিষয়সমূহ।